নমস্কার বন্ধুরা, হ্যাশট্যাগ আবান্তিকার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় আমেরিকার প্রেসিডেন্টের সিংহাসনে বসার পরই নিয়ে চলেছেন একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তার গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর মধ্যে অন্যতম হল অভিবাসী বিতরণ, tariff issue, birth right citizenship. কিন্তু বর্তমানে আরেকটি তার নতুন পদক্ষেপ নিতে চলেছেন, যেটি হলো Tax Remittance. যে সমস্ত মানুষরা বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন, যারা আমেরিকান নাগরিক নন, মানে আমেরিকান সিটিজেন নন, তারা যখন তাদের আয়ের কিছু অংশ তাদের নিজের দেশে পাঠাবেন, তা সে যে কোনো কারণেই হোক, বাবা মার চিকিৎসার জন্যে, সন্তানদের পড়াশোনার জন্যে বা কোনো ফ্যামিলি মেম্বারের কাছে যখন পাঠাবেন, তখন কিন্তু তাদের একটা একটা কিছু পার্সেন্ট কিন্তু তাদের কেটে নেওয়া হবে। কিছুদিন আগে পর্যন্ত সেটি ধার্য করা হয়েছিল ফাইভ পার্সেন্ট, কিন্তু বর্তমানে সেই বিলটি পাস হয়েছে, তাতে বলা হয়েছে যে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে কিন্তু তাদের Tax কেটে নেওয়া হবে। যদিও ফাইভ পার্সেন্ট Tax কাটা হয়নি, সেটি একদিক থেকে যেমন সুখবর, তেমন থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্টও কিন্তু কিছু কম নয়। সেটা মানুষ যখন তাদের আয়ের টাকা যখন দেশে পাঠাবেন, তখন থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে Tax কেটে নেওয়া হবে। এর ফলে কিন্তু যারা বর্তমানে আমেরিকাতে রয়েছে, নিয়মিত দেশে টাকা পাঠান, তাদের উপরেতে কিন্তু বেশ একটা অর্থনৈতিক বোঝা যুক্ত হলো। বর্তমানে আমেরিকার যা অবস্থা, তাতে বহু মানুষের তারা অনেক সময়তে লে অফের শিকার হচ্ছেন। বহু স্টুডেন্ট তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে রীতিমতো চিন্তিত। বহু লে অফ হয়ে চলেছে। যারা এইচ ওয়ান বি ভিসাতে রয়েছেন তারা ভীষণভাবেই চিন্তিত, কারণ যদি তারা কোনো কারণে লে অফের শিকার হয়ে থাকেন, তাহলে আগামী ষাট দিনের মধ্যে পরবর্তী কোনো কোম্পানিতে জয়েন না করলে, যে কোম্পানি তাদের H one B visa sponsor করবেন, তাহলে তাদেরকে কিন্তু আমেরিকা ছেড়ে নিজের দেশে ফিরে যেতে হবে। সেই নিয়ে বহু মানুষ চিন্তিত। একে লে অফ চলছে, তাদের জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। এছাড়া আরও বিভিন্ন কারণে আমেরিকাতে যারা প্রবাসী বাঙালিরা রয়েছেন, যারা আমেরিকান নাগরিক নন, তারা কিন্তু ভীষণভাবে চিন্তিত, ভীত এবং সন্ত্রস্ত হয়ে রয়েছেন। যারা বঙ্গদেশে রয়েছেন, এতদিন পর্যন্ত যারা আমেরিকা যাবার দিন গুনছিলেন, তারা আজকে আমেরিকা নিয়ে কিন্তু ভীষণভাবে চিন্তিত। অনেক মানুষ আজকে তাদের পরবর্তী গন্তব্য আমেরিকার বদলে বিকল্প কোনো দেশ বেছে নিচ্ছেন। আমি এই ভিডিওর মাধ্যমে আমেরিকা সম্পর্কে কারোকে ডিমোটিভেট করছি না। আমেরিকা অবশ্যই স্বপ্নের দেশ, আমেরিকাতেও কাজের সম্ভাবনা যথেষ্ট, কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালে কিন্তু আমেরিকাতে লে অফও কিন্তু যথেষ্ট পরিমাণে হচ্ছে।
তবুও বলবো, বিশেষ কিছু ক্ষেত্র যেরকম ধরুন ডেটা সায়েন্স বা এআই নিয়ে যারা পড়াশুনো করছেন, তারা কিন্তু আমেরিকাতে এখনও কিন্তু প্রচুর চাকরির সুযোগ তারা পেয়ে চলেছেন। আমি এই ভিডিওর মাধ্যমে আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই মাথায় রাখবেন, যারা বর্তমানে আমেরিকান নাগরিক নন, তারা যখন নিজের দেশে টাকা পাঠাবেন তাতে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে tax কেটে নেওয়া হবে এবং সেই ট্যাক্সটা ইমপ্লিমেন্ট হবে first January two thousand twenty six. First January two thousand twenty সিক্সের পর যারা তাদের নিজের দেশে টাকা পাঠাবেন তাদেরকে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু tax কেটে নেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।